ওরে ইশারা ইঙ্গিতে কত যে ভঙ্গিতে আমারে কাছে টেনে নিয়ালো সখী, বানাইয়া গেলা জনম দুঃখী, আমারে বানাইয়া গেলা জনম দুঃখী লো সখী, বানাইয়া গেল জনম দুঃখী। সখী গো, ওই আমার মনেতে যে দুঃখ, দুঃখে ফাটে বক্ষ, মরণ ছাড়াই আমি উপায় না দেখি। ওরে ভাবি মনে মনে কেন এই জীবনে, ভাবি মনে মনে কেন এই জীবনে হইলাম বন্ধুর মুখোমুখি লো সখী, বানাইয়া গেল জনম দুঃখী, আমারে বানাইয়া গেল জনম দুঃখী লো সখী, বানাইয়া গেল জনম দুঃখী।